জানেন, সুখী মানুষ হওয়ার শখটা আমার সেই ছোট্টবেলা থেকেই। তখন ভাবতাম আমার ছোট জীবনে অনেক ছোট ছোট স্বপ্ন থাকবে এবং তাতে অনেক ছোট ছোট কিছু চাওয়ার পূর্ণতাও থাকবে। কিন্তু আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে দায়িত্ববোধ আর সাংসারিক ঝামেলায় হারিয়ে ফেলেছি আমার জীবনের সব স্বপ্নগুলো। ধুলো জমে জমে সেই কবে হারিয়ে গেছে আমার স্বপ্নগুলো বুঝতেই পারিনি। এখন আমার হাতে অনেক সময়, তাই তো খুন্তি কোদাল নিয়ে খুঁড়ে চলেছি আমার স্বপ্নের শহরটাকে। জানি খুঁড়তে খুঁড়তে ঠিক একদিন আমার স্বপ্নের শহরটাকে পেয়ে যাব, আর মানুষ তখনই জানবে আমার সভ্যতা, আমার সংস্কৃতি। তখনই হয়তো তোমরা আমাকে সুখী মানুষ বলবে। আসলে বিষয়টা তা না, দরিদ্রতার সাথেই আমার বসবাস, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও সুখের সন্ধান পাইনি কখনো। তাই তো তোমাদের মাঝে সুখ নামক সূক্ষ্ম অনুভূতিটাকে খুঁজে বেড়াই।